হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা এর নাম রুচিট্যাব। এটা অরুচি ও হজমিকারক একটি প্রোডাক্ট। এটি শেঠ আয়ুর্বেদিক লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি খুবই ভালো কাজ করে রুচি বৃদ্ধির জন্য। যাদের খাওয়া দাওয়ার রুচি কম তাদের মুখে স্থায়ীভাবে রুচি বৃদ্ধি করে। ফ্রেন্ডস, এটা এর উপাদান এখানে আপনি দেখতে পাচ্ছেন হিংচূর্ণ আছে 50 মিলিগ্রাম এবং অন্যান্য সহযোগী উপাদান পরিমাণ মতো এটিতে দেওয়া আছে। এটি সূত্র হিং BANF এটির সূত্র। এটার কার্যকারিতা হচ্ছে অজীর্ণ, অকাল বার্ধক্য, কোলেস্টেরলাধিক্য, অরুচি, হাঁপানি, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, সাধারণ দুর্বলতা এবং দুগ্ধ দানকারী মায়েদের দুধ বাড়াতে কার্যকরী। তো ফ্রেন্ডস, এটি এই কয়েকটা কাজ করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন 3, 6, 9টি কাজ করে এবং আরেকটি আছে 10টি কাজ করে এই একটি প্রোডাক্টেই। তো এটির সেবন বিধি হচ্ছে একটি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটি শেঠ আয়ুর্বেদিক লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা এর খুচরা মূল্য 350 টাকা। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো কাজ করে। আপনি এখানে কিউআর স্ক্যানার দেখতে পাচ্ছেন, এটাতে আপনি স্ক্যান করে এটা সম্পূর্ণ অরিজিনালিটি জেনে নিতে পারবেন। এটার যে অরিজিনাল সেটা আপনি বুঝবেন এই কিউআর কোড স্ক্যান করে এটা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো যাদের এই রুচির সমস্যা, খাওয়া দাওয়ার রুচির সমস্যা, সেই ধরনের রোগীরা এটি সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, এটা আপনি অর্ডার করতে পারেন আমাদের এই চ্যানেল থেকেই। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
তো ফ্রেন্ডস, এটা অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও এটা অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর ফ্রেন্ডস, আপনি যদি এটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য, এবং আপনি যদি এটি তিন বক্স একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।